300 ফুটের তিরঙ্গা পতাকা নিয়ে অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করল বিজেপির জেলা নেতৃত্ব। অপারেশন সিঁদুর ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে এক ঐতিহ্যপূর্ণ সাফল্য। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল দেশবাসী শুভেচ্ছা জানাচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে। অন্যান্য রাজনৈতিক দলগুলির মতোই বিজেপিও ভারতের বীর সৈনিকদের শ্রদ্ধা জানিয়েছে। সোমবার বিকেলে কাটোয়া শহরে 300 ফুটের তিরঙ্গা পতাকা নিয়ে তিরঙ্গা যাত্রার আয়োজন করল বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা নেতৃত্ব। জেলা সভাপতি স্মৃতিকণা বসু বলেন, 26 জন নিরাপরাধ ব্যক্তিকে হত্যা করে যেভাবে মহিলাদের মাথার সিঁদুর মুছে দিয়েছিল জঙ্গিরা, মোদিজি অপারেশন সিঁদুর দিয়ে তার যোগ্য জবাব দিয়েছেন। আমরা অপারেশন সিঁদুরের সাফল্যে উৎসব উদযাপন করতে এই তিরঙ্গা যাত্রার আয়োজন করেছি।
26 জন হিন্দুকে কিভাবে মারা হয়েছিল, মায়েদের সিঁথির সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, বেছে বেছে হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছিল। মোদিজি সেই সিঁদুরের জবাব অপারেশন সিঁদুর দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন। সেই অপারেশন সিঁদুর আমরা আজকে সাকসেস হয়েছি। আমাদের ভারতীয় সেনাদের উদ্দেশ্যে ওদের অভিবাদন জানাতে আজকে আমাদের এই মিছিল কাটোয়া প্রশাসক তলা থেকে শুরু হয়ে আমাদের বটেশ্বর এসডি অফিসের সামনে দিয়ে এসে পৌরসভার এখানে এসে আমরা আজকে শেষ করছি। আপনারা দেখছেন প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে আজকে, মানে দুপুরের পর থেকে বৃষ্টি। এই বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের মধ্যে সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই এখনো পর্যন্ত ধৈর্য সহিত উপস্থিত আছে।
মিছিলে বিজেপি কর্মী ছাড়া কি বাইরের কোনো লোক আছে?
অবশ্যই আছে, সাধারণ মানুষ আমাদের এই মিছিলে আজকে সামিল হয়েছেন। হ্যাঁ, এক্স আর্মি উপস্থিত আছেন।
অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করতে সমগ্র দেশে বিজেপির নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। আজকে কাটোয়া শহরে এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা। তিনি বলেন,
দেখুন, আজকে শুধু নয়, আমরা সমস্ত ভারতবাসী 140 কোটি নাগরিক ইন্ডিয়ান আর্মির সাথে আছি এবং ইন্ডিয়ান আর্মি যেভাবে অপারেশন সিন্দুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে যে যোগ্য জবাব সেটা দিয়েছে, যে জন্য আজকে সারা ভারতবর্ষের নাগরিকরা খুশি। এবং যে 26 জন নাগরিক হিন্দু মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা এবং একই সাথে আজকে মায়েরা, যাদেরকে আমরা নারী শক্তি হিসাবে দেখি, সেই নারীদের স্মৃতির সিঁদুর মুছে দেওয়ার কাজ আজকে পাকিস্তানের জঙ্গিরা যারা ভারতবর্ষে ঢুকে করেছে, তাদের সেই পাকিস্তানে ঢুকে ভারতীয় সেনারা তার যোগ্য জবাব দিয়েছে। এবং যে কারণে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারত সরকার সহ আমাদের যে তিন বাহিনী আছে তাদের যে পরাক্রম এবং একই সাথে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, প্রথমত আমরা নেশন ফার্স্ট বলি, দেশ আমাদের কাছে প্রথম, তাই দেশের অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা সেনাবাহিনীর সাথে আছি। তাই আজকে এই কাটোয়ার রাজপথে সাধারণ নাগরিকরা ভারতীয় সেনাকে, তাদের মনোবলকে বাড়ানোর জন্য, তাদের সাফল্যকে ধন্যবাদ জানানোর জন্য, দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য তিরঙ্গা পতাকা নিয়ে আমরা আজকে রাজপথে আমাদের শোভাযাত্রা বা মিছিল আমরা করলাম।
কাটোয়ার ঘোষাট থেকে শুরু করে এই যাত্রা শেষ হয় সংহতি মঞ্চের সামনে। ৩০০ ফুটের এই তিরঙ্গা যাত্রায় দলমত নির্বিশেষে কয়েক হাজার মানুষ পা মিলিয়েছিলেন। উপস্থিত ছিলেন দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা, কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি স্মৃতিকণা বসু, প্রাক্তন জেলা সভাপতি কৃষ্ণ ঘোষ, জেলা সম্পাদিকা সীমা ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব থেকে কর্মী সমর্থক ও সাধারণ মানুষজন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।